ये आपको पड़ेगा 272 में 144 পিস। আজকে 15 আগস্ট, তবুও বেড়ানোর মাধ্যমেই চলে আসা হয়েছে আর কি, নাকি?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গান ক্যান্ডি, খুব সুন্দর একটা আইটেম, অনেক আইটেম পেয়ে যাবেন। তার মধ্যে দেখতে পাচ্ছেন এটা তিরঙ্গা বিগুল আইটেম, ঠিক আছে, সব 2 টাকার নিচে পেয়ে যাবেন। এটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাবজি গান দেখতে পাচ্ছেন, এটাও মোটামুটি 274 টাকা 144 পিস।
মোজাহার।
মুচাহার আলী। বল অনেক আইটেম আছে, আপনারা আসুন এবং শপে দেখুন, বিভিন্ন কোয়ালিটি আপনার টয় নিয়ে মার্কেট করুন। তো আজ আপনাদের প্যাকেট রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো কোথায় যাচ্ছে এটা আপনাদের দেখাচ্ছি। এটা যাচ্ছে আপনার হায়দ্রাবাদ, দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ তেলেঙ্গানা অ্যাড্রেস, ঠিক আছে। এখানে আমার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, Lalon Mondal, village Jedmannagar, post Basantapur, pin code, mobile number দুটো দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হায়দ্রাবাদ যাচ্ছে, ঠিক আছে, হায়দ্রাবাদ তেলেঙ্গানা দেখতে পাচ্ছেন, এটাও হায়দ্রাবাদে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এটা যাচ্ছে আপনার কোথায়, এটা হচ্ছে গুজরাট, দেখতে পাচ্ছেন কালোল গুজরাট, ঠিক আছে, তো এটা গুজরাটে যাচ্ছে। তো এটাও দেখুন, এটাও গুজরাটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গুজরাট। তো এইভাবে মাল আমাদের বের হয়, দেখতে পাচ্ছেন। এবার ধরেন পশ্চিমবাংলার বাইরেও আছে, তো কেউ হয়তো ভাবে যে হয়তো অনলাইনে হয়তো চিট ফান্ড বা হ্যানা ত্যানা এরকম বহুত প্রবলেম আসে। তো অ্যাড্রেসটা ডোমকল, এটা ঠিক ডোমকল, এটা হ্যাঁ ডোমকল মানে এসেছে এক দাদা, তো অনেক দূর থেকে, আজকে 15 আগস্ট, তবুও বেড়ানোর মাধ্যমেই চলে আসা হয়েছে আর কি, নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
তো দাদা কোথা থেকে এসেছেন একটু বলেন নামটা?
জঙ্গিপুর থেকে এসেছি।
জঙ্গিপুর। নামটা?
আমরা মোজাহার।
হ্যাঁ মুজাহার আলী।
মোজাহার।
তো যাই হোক, নতুন ব্যবসা স্টার্টিং করতে চাই, তো আপনি আমাদের অ্যাড্রেসটা সঠিক মানে ঠিকঠাক ডোমকল এটা একটু বলেন যে আমাদের সাবস্ক্রাইব
আমরা ওই ইউটিউবে অ্যাড্রেস দেখে এসেছি।
ইউটিউবে অ্যাড্রেস থেকে এসেছেন, তো এসে আপনারা মোটামুটি মাল দেখতে পাচ্ছেন এবং মাল পারচেস করলেন আর কি, হ্যাঁ করেছেন।
হ্যাঁ, করেছি।
আচ্ছা, তো দাদা করেছে, তো আপনারা চাইলে এসে মাল নিতে পারেন এবং অনলাইনে আপনারা পে করে মাল নিতে পারেন। तो हेलो दोस्तों, ये देख रहे हैं, ये है फॉग फैन आइटम, ये 5 रुपया सेलिंग का आइटम है। ये आपको पड़ेगा 272 में 144 piece, include GST, packing charge, labour charge सब मिला के ये पड़ेगा आपको 272 में 144 पीस। 5 रुपया सेलिंग का आइटम है, ये देख रहे हैं आप। इधर से कैंडी फिल करने के लिए एक सेद है, आपको फिलिंग करके ये 2 रुपया में रेडी हो जाएगा। देखिए मिक्स कलर 4 कलर में रहता है, ये 272 में 144 पीस आएगा। सब कुछ GST include, packing charge सब कुछ धर के ये पड़ेगा आपको 272, और चार्ज नहीं लगेगा 272 में आपको, और भाड़ा लगेगा बस आप पहुंच जाएगा। तो हमारा पास देखिए क्वांटिटी में है ज़्यादा, आप ले सकते हैं, ठीक है, जितना मर्जी आप ले सकते हैं। 272 में 144 पड़ेगा। ये फॉग आइटम है, ये देख लीजिए।